নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে দুটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করা রয়েছে, সেই ক্ষেত্রে একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো প্রথম যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে আগামী 12ই জুন থেকে 31শে আগস্ট অবধি, হ্যাঁ, নতুন মরশুমের জন্য সামার Transfer উইন্ডো খুলে যাচ্ছে। তো এই বিষয়টা নিয়ে একজন প্রশ্ন করেছিলে, তো সেটারই উত্তর দিলাম। তো আগামী 12ই জুন থেকে কিন্তু তোমরা বিশাল বড় বড় সাইনিং, বিশাল ইন্টারেস্টিং সাইনিংগুলো কিন্তু এক এক করে দেখতে পারবে, যেগুলো অফিসিয়াল সাইনিং হতে চলেছে। এখন হয়তো ওয়াইল্ড রিউমার এবং প্রি কন্ট্রাক্ট সাইনিং এইরকম কিছু শুনতে পাচ্ছ, জানতে পারছো, কিন্তু তখন তোমরা কিন্তু দেখতে পারবে অফিসিয়াল সাইনিং। আর যেটা 12ই জুন থেকে 31শে আগস্ট অবধি যে Transfer উইন্ডো খোলে, সেই সামার Transfer উইন্ডোটা ওপেন থাকবে। এবার এই ক্ষেত্রেই একজন আমাকে প্রশ্ন করেছে, যেরকম আমি বলেইছিলাম যে একটা পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো। তো তার মধ্যে একজনের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিই, একটা প্রশ্নের উত্তর, সেটা হচ্ছে অভিষেক গোড়াই, তিনি প্রশ্ন করেছেন, দাদা MBSG coach কে হবে, হাবাস না অন্য কাউকে আনার জন্য দেখছে? তো তোমাদেরকে বলে দিই এই কোচের বিষয়টা নিয়ে যে 12ই জুন সামার Transfer উইন্ডো খুলে যাচ্ছে। হ্যাঁ, কোচ আন্তোনিও লোপেস হাবাস কি সত্যি হেড কোচের দায়িত্বে থাকতে পারবেন বা তাকেই কি রাখছে? তো দেখো, তার শারীরিক অবস্থা কেমন রয়েছে এই বিষয়টার জন্যই কোচ নিয়ে এই মুহূর্তে থমকে রয়েছে বা কোচ নিয়ে কোনো রকম আলোচনার মধ্যে মোহনবাগান দল নেই। কারণ আন্তোনিও লোপেস হাবাস নিজে থেকে যদি কন্টিনিউ না করতে পারে, তার শারীরিক অবস্থা ঠিকঠাক যদি না থাকতে পারে, আগের ফিটনেসের তিনি যদি ঠিকঠাক না থাকতে পারে, তাহলে তিনি চাইলেও মোহনবাগান দল তাকে কিন্তু হেড কোচের দায়িত্বে রাখতে পারবেন না। আর যখন শারীরিক অবস্থা ঠিক থাকবে না, আমার মনে হয় যে কোচ আন্তোনিও লোপেস হাবাস নিজেই কিন্তু হয়তো এটা জানাবেন যে আমি কোচের দায়িত্বে থাকবো না। তো এটার জন্যই অপেক্ষা করছে, মানে শুধুমাত্র হাবাসের জন্যই অপেক্ষা করছে। হাবাসের শারীরিক অবস্থা এবং ফুল ফিটনেসে হাবাস থাকতে পারলে তাহলে হাবাস কোচ থাকবেন, আর যদি সেটা না হয় তাহলে কিন্তু নতুন কোচ আনা হবে। এটুকুই কিন্তু পুরোপুরি কনফার্ম আপডেট রয়েছে, আপাতত এই আপডেটটাই রয়েছে মোহনবাগান দলের কোচ নিয়ে। তো এরপরে এক্সট্রা কোনো আপডেট কিন্তু এখনও অবধি জানা যায়নি, যখন জানতে পারবো সেটা কিন্তু অবশ্যই তোমার।